ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের যোদ্ধারা হামলার পর রাজধানী তেল আবিবসহ ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা জুড়ে সাইরেন বাঁচতে শোনা গেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে শনিবারের হামলার মধ্য দিয়ে চলতি সপ্তাহে পুঁথি বিদ্রোহীরা চতুর্থ দফা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে হামলার পর তেল আবিবেট বেনগুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট সামরিকভাবে করা হয়েছে তবে হামলার বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি কোনো এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে তারা শনিবার সকালে এমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করেছে যা এ সপ্তাহে হুতি বিদ্রোহীদের চতুর্থ আক্রমণ বিবৃতিতে দাবি করা হয় ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশে থাকতেই ধ্বংস করা হয়েছে তবে মানুষকে সতর্ক করার জন্য সাইরেন বাজানো হয়েছে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল টুয়েলভ জানিয়েছে এ হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষজন আশ্রয় কেন্দ্রের দিকে পালানোর সময় বেশ কয়েকজন আহত হয়েছেন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় ক্ষেপণাস্ত্র হামলার পর সাইরেন বাঁধছে এবং হাজার হাজার মানুষ বোমা শেল্টারের দিকে ছুটছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এই হামলার প্রতিক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এদিকে ইয়েমেনের হুথিরা এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের বিষয়টি নিশ্চিত করেনি তবে শুক্রবার হুথি যোদ্ধারা ঘোষণা করে তারা মধ্য ও দক্ষিণ ইসরায়েলের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে পাশাপাশি লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে আঘাত করেছে